আজকে কইছি তোকে এই 2 দিন পর পর পিকনিকের রান্না বান্না আজকে তোরাই করিয়ে খাবি। চাল ধুইতে আছে সুন্দর মাতারি গো মতো। আর একটা আবার মাইয়ের সাথে। আহারে, আমার বিলাসটা নিয়ে কোন সময় গায়ে ঢুকাইছে। এইটিতে ছোট কালে এত বান্দর, বড় হইলে যে কি হইবে। আর এক ছোট ভাইরে আবার চুলোর দ্বারে বয়াই দিছে। রান্না বান্না একটু ছোট থেকেই শিখুক, বউরে রান্দে বেটে মাঝে মধ্যে খাওয়াইতে পারবে। এই একজন চাল ধুইয়া নিয়ে যাইতে আছে, যে কাদার কাদা পাড়া দেওয়া যায় না, তার ভিতরে এইগুলো এই দিক। এই যে বিরিয়ানি লাড়ালাড়ি করতে বইয়া গেছে, না ভালোই পারে লাড়তে, আর বউ লাকি হইবে। পিকনিক খাইলে আমাকেও জ্বালা কম হয় না, এরা তো নাচানাচি লইয়ে ব্যস্ত থাকে, আর বাকি কামগুলো সব আমাকে গুছাই দিতে হয়। তো আজকে তারা পিকনিকে খাবে চিকেন বিরিয়ানি, দেশে মাটির চুলায় বসাইয়া। একটারও পাত্তা নাই এখন, সবটিতে গেছে এনজয় করতে। এইদিকে পুরে তক্তা হইলো, তাদের আর দেখার সময় নাই, তারা নাচানাচিতে ব্যস্ত এখন। রান্না বান্না করে আমরা জুড়ো দিছি, আইসে এই খাইতে। রাত বাজে 2টা, এতক্ষণ তো ওরা ঘুমায় না, আশেপাশেরও কেউ ঘুমাইতে দেয়। নাচানাচি করে এখন 2টার কালে খিদে লাগছে, তারপর আইসে খাইতে। যাই হোক, ওদের ওসিলে আমরাও কয়দিন পর পর একটু বিরিয়ানি খাইতে পারি। বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল ওই দিন, কিন্তু যে ঘুম নষ্ট হয়েছে অগো কারণে। বক্সের আওয়াজে একদম সবার অবস্থা খারাপ করে ফেলায়। এই চালাকি তোমাকে এলাকায়ও আছে।